সংগ্রামী বিশ্বনাথবাসী, জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বনাথ উপজেলা পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী বিশ্বনাথবাসী, আপনারা জানেন 2024 সালে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে। আজকে এখনো আমরা বিভিন্ন আনাচে কানাচে প্রশাসনের বিভিন্ন কোনায় আমরা ফ্যাসিবাদের প্রতিধ্বনি দেখতে পাই। আমরা আজকে বিপ্লব বার্ষিকীতে দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশে কোন ফ্যাসিবাদকে আর থাকতে দেওয়া হবে না। একটি ফ্যাসিবাদ মুক্ত, ইনসাফপূর্ণ আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে জুলাই বিপ্লবের চেতনাকে বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে জুলাই বিপ্লবের চেতনাকে আজীবন ধরে রাখার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। তাই আগামী দিনের নির্বাচনে সিলেট 2 আসনে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে আপনাদের মূল্যবান ভোট দেওয়ার মাধ্যমে এই আসনকে একটি আধুনিক, নতুন, একটি যুগ উপযোগী নির্বাচনী আসনে পরিণত করার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি।
আমি জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছেন তাদের স্মরণ করছি এবং তাদের এই ত্যাগ কবুল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি। প্রিয় ভাইয়েরা, যারা আহত হয়েছেন এবং এখনো সুস্থ হন নাই তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দেন। এবং এই সরকারের কাছে আবেদন করতে চাই যে এই মানুষগুলো আহত যারা এখন সুস্থ হয়নি তাদের দিকে পূর্ণ নজর দেওয়া হোক। প্রিয় ভাইয়েরা, এরপরে আমি এই জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে যুবক যুবতী, এই দেশের যুবক যুবতীরা এই দেশের বাংলা মানুষের সবাইকে সাথে নিয়ে যারা যুদ্ধ করেছেন, এই দেশকে রাহুমুক্ত করেছেন, তাদের সবাইকে আমি স্যালুট দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি যে যারা এখানে কুকাজ করেছে, দেশকে লুণ্ঠন করেছে, যারা খুন করেছে, অপরাধ করেছে, এদের ছাড়া সবাই এই বিপ্লবে শরিক ছিল।
প্রিয় ভাইয়েরা, আমরা এই দেশের 18 কোটি মানুষকে আমরা মোবারকবাদ দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের জন্মলগ্ন থেকেই এই দেশ আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টি, অতএব জমিন আল্লাহর, এখানে হুকুমত প্রতিষ্ঠিত কার? আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হতে হবে। অতএব আপনাদেরকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে পতিত সরকার এবং লুণ্ঠনকারী যারা এই দেশের জন্য ক্ষতিকর, যারা ইনসাফ ভিত্তিক শাসন করতে পারে না, তাদেরকে প্রত্যক্ষ করেছে, তাদেরকে বিতাড়িত করেছে। এই দেশে আর বেইনসাফি, লুণ্ঠনকারী, স্বৈরাচারী কোনো সরকার আসতে দেওয়া হবে না। আমরা বিশ্বাস করি যুবকরা প্রতিটি দেশের নিয়ামক। এই যুবকরা জেগেছে, এই যুবকরাই এই দেশকে মুক্ত করেছে। আমরা রাজনীতিবিদরা যা পারিনি তারা তাই করে দেখিয়েছে। আগামীতেও বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যুবকদেরকে নিয়েই, যুবকদের আমাদের সাথে যারা সবাইকে নিয়ে এই দেশে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করতে চায়। যারা লুণ্ঠন করবে না, যারা সৎ, তাদেরকে দিয়ে এই দেশ চলবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে আপনাদেরকে নিয়ে এই দেশে ইনসাফ সরকার প্রতিষ্ঠা করতে চায়। যে দেশে যে সরকার এই দেশের মানুষের খাদ্য, তাদের বাসস্থান, তাদের নিরাপত্তা, তাদের প্রতি সম্যক সমব্যবহার করবে, যাদেরকে সবাইকে সমানভাবে দেখবে, এই সরকার প্রতিষ্ঠা করতে চায়। আপনাদের সবাইকে, দেশবাসীকে আমি আহ্বান করতে চাই, জামাত ইসলামী যা চাচ্ছে, জামাত ইসলামী এই 15 বৎসরে পরীক্ষা হয়েছে, কি হয় নাই? এই দেশের মানুষ এখন বলছে যে এখন আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। প্রিয় ভাইয়েরা, আমাদের মাঠে মাঠে সব জায়গায় বাড়িয়ে করে আমাদের ভাই বোনদেরকে বলতে হবে যে আমরা এবার জামাত ইসলামীকে ক্ষমতা দিতে চাই। অতএব আমরা চাই যে এই বছর এই আগামী নির্বাচনে জামাত ইসলামীকে নির্বাচন করে, নির্বাচিত করে এই দেশে ইনসাফের শাসন প্রতিষ্ঠা করা হবে। আপনারা সবাই আমাদের সাথে শরিক হবেন।